সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় শাহবাগের দিকে এগিয়ে আতঙ্ক রয়েছে এবং পুলিশ সদস্যরা রয়েছে মাঠে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন শিক্ষার্থীদের সামনে কিন্তু এক মা কিন্তু নেমেছে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে। আমরা যদি দেখাই, দেখছেন এই যে মা হিসেবে নেমেছেন, মা হিসেবে নেমেছেন।
হ্যাঁ, মা হিসেবে নেমেছি।
কেন কেন
আমাদের ছাত্রদেরকে মেরে ফেলছে, আমরা প্রতিবাদ করতে চাই, এই সরকার আমরা চাই না।
দেখছেন, আমরা যদি দেখাই, আমরা কিন্তু দেখছি যে বিভিন্ন জায়গায় কিন্তু হামলা হচ্ছে ছাত্রদের উপর এই মুহূর্তে।
ছাত্রলীগ এক্ষেত্রে ছাত্রলীগ সবচেয়ে বড় হচ্ছে অরাজকতা তৈরি সৃষ্টি করতেছে। আমরা ছাত্ররা সবাই একত্রিত হয়েছি, ছাত্র অভিভাবক বাবক সহ সবাই আমরা এই হামলার প্রতিরোধ গড়ে তুলব এবং আমাদের এক দফার এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ করেই ছাড়বো। আমরা কোনো স্বৈরাচারকে বাংলার মাটিতে আর এক সেকেন্ড থাকতে দিব না। যতদিন পর্যন্ত এই স্বৈরাচারের পতন না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে। কারো সাহস নাই আন্দোলন বন্ধ করার মতো। রক্ত কতটুকু লাগবে?
আপনারা কোন দিকে আগাচ্ছেন এই মুহূর্তে?
আমরা শান্তিনগর ছিলাম, আমরা শান্তিনগর দুই তিন ঘন্টা অবস্থান করেছি। Notre Dame college, Viqarunnisa college সহ আশেপাশে যত শিক্ষার্থী আছে সবাই একত্রিত হয়ে অনেক আন্দোলন মিছিল করে। এখন আমরা শাহবাগের উদ্দেশ্যে, যেহেতু আমাদের ওইখানে কেন্দ্রীভূত আন্দোলন হবে, এছাড়া আমাদের উত্তরা, রামপুরা, যাত্রাবাড়ি সব জায়গায় আন্দোলন হচ্ছে। আপনারা সাংবাদিক ভাইয়েরাও আমাদের সাথে জয়েন করেন। আমরা না, আপনারা আমাদের সাথে যোগ করেন। স্বৈরাচারীর পতন আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের দাবি একটাই, আমাদের এই পতন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত করেই ছাড়বো।
আর দেখছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করি, সাধারণ ছাত্র, হাজার হাজার ছাত্ররা কিন্তু তারা নেমে পড়েছে রাস্তায়। আপনারা দেখছেন শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা, তারা যদি দেখায় এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা আমরা দেখাই, দেখছেন সাদা নারী শিক্ষার্থীরা, স্কুলের শিক্ষার্থীরা তারা নেমে কিন্তু এই মুহূর্তে তাদের কারা কারা রয়েছে, কারা কারা রয়েছে?
তিতুমীর কলেজ, বিভিন্ন সরকারি কলেজ, বিশ্ববিদ্যালয় এবং কিন্ডার গার্ডেন, সকল স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা।
আমরা আমরা অভিভাবক।